এবং বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেসদি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিএনপির প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী আনি আমরা অনুরোধ করবো তাদেরকে আসন গ্রহণ করার জন্য যারা বাম দিকে দাঁড়িয়ে আছেন আমরা অনুরোধ করবো যে আপনারা আসন গ্রহণ করুন আপনারা এখানে ক্রাউড সৃষ্টি করবেন না এ মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য রাখবেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার হাসনা দবু আমরা দেখতে পাচ্ছি ঢাকা মহানগর উত্তর থেকে একটি বিশাল মিছিল নিয়ে আসছে আমাদের দিকে ঢাকা মহানগর উত্তর থেকে একটি বিশাল মিছিল আমাদের সাথে এখন যুক্ত হচ্ছে করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই সবাইকে আহ্বান জানাচ্ছি ঢাকা মহানগর উত্তরকে করতালির মাধ্যমে স্বাগত জানানোর জন্য সালাম আলাইকুম আমি মোহাম্মদ শাহরিয়ার হাসন তপু নর্থ সাউথ ইউনিভার্সিটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনেকেই বলছে চব্বিশের গণ অভ্যুত্থানে অনেক বড় ভূমিকা পালন করেছে কিন্তু আমি মনে করিয়ে দিতে চাই দুই সালের সেই কালো ভ্যাট যেটা শিক্ষা প্রতিষ্ঠানের উপরে অর্পণ করা হয়েছিল সেই জায়গা থেকে প্রাইভেট ইউনিভার্সিটি তখনই রাজপথ ধারণ করেছিল এবং রাজপথ দখলের মাধ্যমে তারা তাদের অধিকার আদায় করে নিয়েছিল এর পরবর্তীতে আঠারো আঠারো থেকে চব্বিশ কোনোটাতেই প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা কখনো পিসপা হয়নি আপনাদেরকে আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই যেই দেশের মানুষ হয়ে এই গিয়েছিল তখন একদল তরুণ রাস্তায় নেমে এসেছিল তাদের ভাই বোনদের জন্য তারা প্রাইভেট তাদের জন্য হাততালি চায় ধন্যবাদ আমি আরো বলতে চাই আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টরা যেভাবে স্বার্থহীন ভাবে দেশের জন্য আমরা এই নতুন রাজনৈতিক সংগঠনকে ঐক্যবদ্ধ করে দেশের সকল ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করে আমরা একসাথে নিঃস্বার্থভাবে দেশের জন্য সব সময় লড়ে যাব দেশের যে কোনো ক্রান্তি লগ্নে প্রাইভেটলি বাংলাদেশে সবার সামনে আল্লাহ। আপনারা প্রাইভেট ইউনিভার্সিটির জন্য দোয়া করবেন আমাদের শিক্ষার্থীদের জন্য করেন ধন্যবাদ সবাইকে ইনস্লাম সংগ্রামী উপস্থিতি